আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার চম্পকনগর গরুর বাজারে। এখানে আমাদের সাথে রয়েছেন বাজারের ইজারাদার জনাব হাজি হিরন মিয়া সরকার। দীর্ঘ এক বছর 6 মাস ধরে তিনি সুনামের সাথে এই বাজারটি পরিচালনা করে আসেন। আজকের এই স্বল্প মূল্যবোধ বাজারের সার্বিক অবস্থা, সুবিধা অসুবিধা এবং চলমান ব্যবস্থাপনা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন শাহিন খান রাহুলের তথ্যচিত্রে আলো টিভি নিউজ 24। সকল সত্যনিষ্ঠ সংবাদ আমাদের ফেসবুক পেজ ফলো করুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাজি হিরন মিয়া সরকার, চম্পকনগর গরুর বাজার ইজারাদার। আমি দীর্ঘ 1.5 বছর যাবৎ আমি ইজারা পরিচালনা করে আসতেছি। আমার চম্পকনগর বাজারে সোহাগ পোলট্রি ফিড অ্যান্ড মেডিসিনের দোকান আছে এবং আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার পোলট্রি সমিতির সিনিয়র সহ সভাপতি। আমি সর্বপ্রথমে আমাদের দেশ নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশ মাতা বেগম খালেদা জিয়া অসুস্থ, ঢাকা এভার কেয়ার হসপিটালে শোচনীয় অবস্থা, চিকিৎসাধীন আছেন। আমরা প্রত্যেক দিন মসজিদে যার জায়গা থেকে বিজয়নগরের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, চম্পকনগর আমরা ইজারা কমিটির পক্ষ থেকে ওনার সুস্থতার জন্য আমরা দোয়া করি, ওনার যেন আল্লাহ আমাদের মধ্যে ফিরিয়ে দেয় এবং ওনাকে সুস্থ সুস্থ করে দেয়, নেক হায়াত দান করে। সবাই কাছে আমি দোয়া চাই। আমি গরুর বাজারের ইজারা পরিচালনা 1.5 বছর ধরে করতেছি। আমরা প্রায় প্রতি বৎসরই 3 থেকে 3.5 লক্ষ টাকা আমরা টিউনুর অফিসে, ইউনুর সাহেবের অফিসে ইজারা নিয়ে আসি এবং আমরা সার্বক্ষণিক পরিচালনা করি এবং প্রতি গরুতে একটি ছাগলে আমরা 200 টাকা নিই, খুব নিরবলি, এবং একটি গরুতে 300 থেকে 400। আমাদের গরুর বাজার পরিচালনা করতে যেয়ে আমরা খুব শ্বাসরুদ্ধভাবে করি এবং আমরা এই গরুর বাজারের মধ্যে কোনো অবৈধ গরু, আমরা চুরির গরু এবং কোনো ইন্ডিয়ান গরু যদি আসে আমরা হাতে নাতে ধরার চেষ্টা করি এবং ইতিমধ্যে আমরা কিছু ধরে আমাদের বিজয়নগর থানার ইনচার্জের মাধ্যমে আমরা দিয়েছি এবং ইনচার্জ মালিকানা পেয়ে গরুগুলা দিয়ে দিছে। কত হলো আমাদের চম্পকনগর যে গরুর বাজারটা, এটা অবহেলিত একটি জায়গা, যে জায়গার মধ্যে বৃষ্টি হইলে গরুর জায়গাগুলা ভেঙে নদীতে পড়ে যায়, প্রত্যন্ত অঞ্চল। সরকারিভাবে কোনো অনুদান আদ্য পর্যন্ত আমরা পাই নাই। হ্যাঁ, সরকারের কাছে আকুল আবেদন আমাদের, হ্যাঁ, গরুর বাজারের সংস্কার কাজের জন্য সুদৃষ্টিতে রাখা এবং বিজয়নগরের পক্ষ থেকে আমি আমার নেতা শ্যামল ভাইকে নমিনেশন দেওয়া জন্য দেশ নায়ক তারেক রহমানকে আমরা ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি এবং স্থায়ী কমিটির সদস্যদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আমাদের মাটির ও মানুষের নেতা শ্যামল ভাই, মাটি ও মানুষের নেতা শ্যামল ভাই আমাদের পাশে যেভাবে আছে এবং খোঁজ খবর নেয়, আশা করি শ্যামল ভাই যদি আমরা নির্বাচন করে ক্ষমতা আনতে পারি, আমাদের গরুর বাজারের প্রতি ওনার সুদৃষ্টি দিবে বলে আমি আশা করি। প্রতিটা সেক্টরে আমাদের মাটি ও মানুষের নেতা, আমাদের হৃদয়ের ওনা মানুষ, এবং আমরা আশা করি ওনা আমাদের দৃষ্টি রাখবে বলে আমরা এই করি। আমাদের গরুর বাজারে বর্তমানে স্বেচ্ছাসেবক দল এবং আমাদের 10-12 জন লোক নিয়ে আমরা কমিটি গঠন করে আমরা ইজারা এনেছি। সপ্তাহ 2 দিন, রবিবার এবং বুধবার। হ্যাঁ, প্রায় গরুর বাজার 12টার থেকে শুরু হয় 4টা, 4:30 পর্যন্ত। এবং আসে গরু, গরু আসে বিভিন্ন জেলার থেকে, শুলপুর, সরাইল, মাধবপুর, হবিগঞ্জ, কসবা, আকরা, বিভিন্ন জায়গা থেকে ক্রয় বিক্রয় লোক নিয়ে আসে এবং কিনে, নির্বিঘ্নে কিনে এবং লক্ষ লক্ষ টাকা নিয়ে আসে। আমাদের বাজারে কোনো দুর্নীতি নাই, সিকিউরিটি আছে এবং সুব্যবস্থা আছে, ব্যাংক আছে, আমাদের মধ্যে কোনো ঝামেলা নাই। আপনারা আসবেন, কিনবেন, নির্বিঘ্নে কিনবেন এবং বিক্রি করবেন, কোনো অসুবিধা ইনশাল্লাহ নাই। গাড়ি পার্কিং এর সবগুলা সুব্যবস্থা আছে। আশা করি আপনারা বাজারে আসবেন, নিরিবিলি কিনবেন, কোনো সমস্যা নাই। আশা করি আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আমাদের পার্টনারশিপ আক্তার ভাই কিছু কথা বলবে। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ আক্তার হোসেন, চম্পকনগর ইউনিয়ন বিএনপি। আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। সেখানে একটা সাক্ষাৎকার দেওয়ার জন্য, সাক্ষাৎকারটা আসলে অ্যাকচুয়ালি খুব জরুরি দরকার। এই মর্মে আমরা সাক্ষাৎকার কি দিব, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, এভারকেয়ার হসপিটালে ভর্তি, তাই নিয়ে আমরা সবাই চিন্তিত।
অত্যন্ত দুঃখিত। দেশবাসীর কাছে আমরা দোয়া প্রার্থী, দোয়া চাই আমাদের নেত্রীর জন্য, তাহলে খাস করে প্রতি মসজিদে মসজিদে দোয়া করার জন্য সবার প্রতি আমরা একটা আকুল আবেদন জানাচ্ছি। এবং প্রায় আগামী কোনো শুক্রবার প্রতি মসজিদে আমরা এলান করে দিচ্ছি, সমস্ত মসজিদের মধ্যে বেগম খালেদা জিয়ার জন্য, আমাদের দেশনেত্রী, আমাদের দেশমাতা, ওনার জন্য দোয়া করার জন্য। যাক, তো উনি যে বাজারটা যে সুন্দর কাঠামো চালাচ্ছে, এই ছাগল যে কাটি, একটা 20,000 টাকার ছাগল যদি কিনে, আমি বেশি হলে 200 টাকা নিতে পারি। এরপর একটা গরু মনে করেন 70-75 হাজার 50,000 টাকা কিনে, অতি বেশি হইলে 300-400 টাকা। এই আমাদের নীতি।
একবার অল্প
অন্যান্য বাজারের মধ্যে আমরা স্লিপ দেখছি, স্লিপ যে আমাদেরকে দেখায় 700, 800, 1200 পর্যন্ত আসে, কিন্তু আমরা কিন্তু ততদূর টাকা নেই না। কথা বলছি না? আমাদের যে সিস্টেম আমরা বাজার চালাচ্ছি, ইনশাল্লাহ বাজারে মানুষ খুশি। দূর দূরান্ত থেকে যে ব্যাপারীরা আসে তাদেরকে উভয়কে আমাদের যে সেফটি দেওয়া বা যে একটা সিকিউরিটি দেওয়া, প্রায় 10 থেকে 12 জন লোক আমরা এখানে রাখা আছে, তাদের বেতনও আছে।
ক্রেতা বিক্রেতা উভয়ই
তাদেরকে আমাদের যে একটা পরিবেশ আছে, বাজারের কাঠামো আছে, সেই অনুসারে তারা সিকিউরিটি ভাবে কাজ করতেছে। কোনো পকেট মার আসে কিনা, কোনো দালালি করতেছে কিনা, কোনোটা বিদেশি ব্যাপারীর কাছ থেকে কোনো অনৈতিকভাবে টাকা পয়সা লেনদেন করে কিনা, আমরা কিন্তু সেদিকে দৃষ্টি আছি বা আমরা এই পর্যায়ক্রমে তাদের প্রতি খুব বেশি রকম দৃষ্টি রাখি, তাতে কোনো ব্যাপারী বা কোনো ক্রয় বিক্রয়ওয়ালা দুর্নীতি না হয়।
দুর্নীতি
তাই আশা করি আমাদের বাজারটা সুন্দরভাবে চলতেছে, চলবে। তবে একটা কথা মাননীয় এই ডিসি মহোদয় এবং টিউনু মহোদয় আছে, প্রাণপ্রিয় নেতা আমাদের বিজয়নগর 3 আসনের সিনিয়র হালেলজন শ্যামল ভাইয়ের প্রতিও একটাই দাবি আমাদের, এই তিন সবার কাছে একটাই দাবি, এই যে একটা নদী আছে, এটা নাম ওয়ালিজুরি নদী। এই নদীটার মধ্যে সমস্ত বাজারের মাটি বিলীন হয়ে যাইতেছে,
এই নদীটা কি ভাঙ্গন পড়ে?
এটা ভাঙ্গন পড়ে,
এটা কি নিচে ইয়া নাই, বাউন্ডারি নাই,
নিচে কোনো বাউন্ডার নাই, বাউন্ডার নাই। তা আমি একটাই কথা বলবো, ডিসি মহোদয়, এসিল্যান্ড মহোদয় এবং টিউনু মহোদয়, আমাদের প্রাণপ্রিয় ইঞ্জিনিয়ার ফাহিদ হোসেন মাহবুব শ্যামল ভাই, ওনার প্রতি আমাদের যে ওয়ালিজুর যে একটা খাল আছে, খালের এই উত্তর পাশের সীমানা, এই ব্রিজ হইতে পূর্ব দিক পর্যন্ত একটা বাউন্ডার দিলে আমাদের বাজারটা সুন্দর হবে। এবং সীমানা প্রাচীর একটা বাউন্ডার দেওয়ার জন্য, বিশেষ করে মণিপুর, ইসলামপুর, লক্ষ্মীমুড়া বিভিন্ন খান থেকে নৌকা নিয়ে আসে, এই নৌকাগুলি রাখার মতন কোনো জায়গা নাই।
সীমানা প্রাচীর,
যেমন আনন্দ বাজার একটা ঘাট দিয়ে রাখছে এই মানুষ উঠা নামার জন্য, তাওতলি দিয়ে রাখছে।
কাউতলি,
এইরকম ভাবে ওনাদের কাছে আমাদের দাবি, এইরকম ভাবে আমাদেরকে কয়েকটা সিঁড়ি করে দিত। আর এই বাউন্ডারটা প্রাচীর যে আছে, এই সীমানা প্রাচীরটা, এইটা যেমন দেওয়া দেয়, ওনার কাছে আমার কোনো দাবি এটাই, যাতে মানে ওনারা একটু এটার প্রতি একটু সুদৃষ্টি দেয়, আর আমাদের বাজারটা যেন একটু উন্নতি করতে পারে,
সীমানা প্রাচীর বাঙ্গনটা যেমন না হয় তাহলে বাজারটা সুরক্ষা হবে।
বাজারটা সুরক্ষা হবে। আর দ্বিতীয় কথা, আমরা একটা আমাদের এই বিজয়নগরের মধ্যে আমরা একটা নেতা পাইছি, ইঞ্জিনিয়ার হালাতুল শ্যামল ভাই। আমরা অত্যন্ত আনন্দিত। এরকম নেতা আমাদের ভাগ্যে যে আসছে, আমরা যে পাইছি, অত্যন্ত খুশি। আমি দোয়া করি ভাই যেন সুস্থ শরীরে থাকে, শান্তিভাবে থাকে। আমরা যথেষ্ট ভাইয়ের জন্য যতটুকু কাজ করতে পারি কাজ করে যাব। ভাই আমাদের এই বাজারটার প্রতি দৃষ্টি রাখে, আমাদের চম্পকনগরের প্রতি দৃষ্টি রাখে, এই বলে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ 24, জনতার নির্ভর আশা।